Happy birthday to Rashi. Happy birthday to Rashi.
Viewers, welcome to my channel Celebrity Biggapon. আজ আমি আপনাদের সাথে কথা বলবো দক্ষিণী অভিনেত্রী রশ্মিকা মন্ধানা এবং বিজয় দেবরকোন্ডাকে নিয়ে। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। বিজয়ের সঙ্গেই সমুদ্র সৈকতে রশ্মিকা, সম্পর্কে সিলমোহর পড়তেই এবার প্রশ্ন, বিয়েটা কবে? প্রথম থেকেই অনুরাগীদের প্রশ্ন ছিল, কার সঙ্গে ভিন দেশে জন্মদিন পালন করছেন রশ্মিকা? সেই প্রশ্নের উত্তর দিয়ে দিলেন বিজয় দেবরাকোন্ডা। বহুদিন ধরেই জল্পনা, প্রেম করছেন রশ্মিকা মন্ধানা ও বিজয় দেবরাকোন্ডা। অবশেষে সেই জল্পনার সিলমোহর দিলেন তারকা জুটি। পরপর সফল ছবি রয়েছে তার ভাঁড়ারে। সদ্য মুক্তি পেয়েছে তার ছবি সিকান্দার। তার ঠিক পরেই জন্মদিন পালন করতে ওমানে উড়ে গিয়েছিলেন নায়িকা। প্রথম থেকেই অনুরাগীদের প্রশ্ন ছিল, কার সঙ্গে ভিন দেশে জন্মদিন পালন করছেন রশ্মিকা? সেই প্রশ্নের উত্তর নিজেই দিলেন বিজয়। ওমানে বেড়াতে গিয়ে সমুদ্র সৈকত থেকে ছবি ভাগ করে নিয়েছেন রশ্মিকা। তার পরনে কালো রঙের ট্রাঙ্ক টপ। প্রসাধীন রশ্মিকার মুখ ছুঁয়ে গিয়েছে সমুদ্রে বেড়ে ওঠা সূর্যের আলো। অনুরাগীরা আবার মুগ্ধ হয়েছেন তাকে দেখে। কিন্তু কার সঙ্গে বেড়াতে গিয়ে তার মুখ এমন লাবণ্য? তিনি আর কেউ নয়, চর্চিত প্রেমিক বিজয় দেবরাকোন্ডা। একই সমুদ্র সৈকত থেকে কিছু ছবি ভাগ করে নিয়েছেন তিনিও। তার পরনে সাদা রঙের ঢিলেঢালা শার্ট ও প্যান্ট, মুখ ভর্তি দাড়ি, ছোট করে কাটা চুল, একেবারে অন্য বেশে ধরা গিয়েছে অভিনেতাকে। একেই স্পষ্ট হয়ে গিয়েছে জীবনের বিশেষ দিনটা প্রেমিকের সঙ্গেই ভাগ করে নিয়েছেন রশ্মিকা। অনুরাগীদের চোখে ধরা পড়েছে রশ্মিকা বিজয়ের ছবির বেশ কিছু খুঁটিনাটি। তার এবার প্রশ্ন, অন্যতম চর্চিত জুটি বিয়েতে কবে বসছেন? রশ্মিকা এই মুহূর্তে সাফল্য উপভোগ করছেন। পুষ্পা 2, ছাওয়া, সিকান্দার প্রতিটি ছবিতেই নজর কেড়েছেন অভিনেত্রী। আগামী দিনে তার হাতে রয়েছে the girlfriend, থাবা, কুবেরার মতন ছবি। অন্যদিকে বিজয়ের ছবি কিংডম মুক্তি পাচ্ছে আগামী 30শে মে।